আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই। চমৎকার একটা গাড়ি দেখছি, হাইয়েস্ট জিএল গাড়ি, সুপার জিএল না?
ভাই সুপার জিএল তো বললে ভুল হবে, এটা হলো আপনার হাইস গাড়ির রাজা যেটা বলে।
জি ভাই, রাজা না? আচ্ছা
হ্যাঁ রাজা। রাজা বলার অর্থ হলো আপনার বর্তমানে আপনার 2025 সাল বা 24 সালে যে আপডেট গাড়িগুলো আসতেছে হাইসের মধ্যে, ও আপডেটগুলোর মধ্যে এটা একটা।
জি জি,
এটার মধ্যে যে পরিমাণের অপশন নর্মালি আছে, এই অপশনগুলা বিগত দিনের কোনো হাইসে আসতো না।
একবার আপডেট না? হুম
একটা জিপ গাড়ির মধ্যে যে যে অপশন থাকে, এখন আস্তে আস্তে আপনার জাপানিজরা দেখা গেছে কি হাইসের মধ্যে অপশনগুলো দিচ্ছে। তার মধ্যে মেন দু তিনটা জিনিস হলো গাড়ির লাইটিং সিস্টেম বলেন, অথবা গাড়ির আপনার ক্যামেরা সিস্টেম বলেন, গাড়ির ইন্টেরিয়র সিস্টেম বলেন, এগুলো আগে চেয়ে অনেক আপডেট করছে।
জি হুম জি, অনেক আপডেট।
ওইটার কারণে আমি বললাম এটা হলো হাইস গাড়ির রাজা, এই আর কি।
হাইস গাড়ির রাজা।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। তাহলে আমরা কিছু ফিউচার সম্বন্ধে জানাবো। আর
ফিচার বলতে ভাই আপনি তো বিগত দিনে আমাদের বেশ কিছু ভিডিও করছেন অনেকগুলো গাড়ি নিয়ে।
জি হুম,
আমাদের লাস্ট আপনার এই আপনার জানুয়ারিতে এই টাইপের গাড়ি প্রায় 6-7টা ঢুকছে, 6-7টা।
15 দিন আগেও ভিডিও করছে। হুম, 6-7টা।
এর ভিতরে মডেল আছে 2020-এর মডেল, 19-এর মডেল, 21-এর, 22-এরও আছে।
জি হুম আচ্ছা
বাট 22-এর গাড়ি যেটা ছিল দুইটা গাড়ি আমার কনফার্ম হয়ে গেছে।
হুম
21-এর এখন অ্যাভেলেবেল দুইটা আছে, 20-এর দু তিনটা আছে, আর 19-এর ম্যাক্সিমামগুলা।
জি আচ্ছা
তার মধ্যে এই গাড়িটার বিষয়ে বলি, এটা হলো আপনার 2019-এর মডেলের গাড়ি, আপনার সুপার জিএল।
হুম
সুপার জিএলের ভিতরে যারা জানে অথবা বুঝে, ডার্ক প্রাইম প্যাকেজ বলে একটা প্যাকেজ আছে।
হুম
এটা হলো ডার্ক প্রাইম প্যাকেজ, পাশাপাশি হলো 50 অ্যানিভার্সারি ভার্সন।
হুম,
মানে জাপানিজরা 50 বছর পূর্তি উপলক্ষে কিছু গাড়ি বানাইছে, এই গাড়ির ভিতরে এটা একটা প্রোডাক্ট।
এটা একটা গাড়ি না?
হ্যাঁ, এটা একটা প্রোডাক্ট।
আচ্ছা
এটা আপনার 50 অ্যানিভার্সারি হওয়ার কারণে কিছু চেঞ্জ থাকবে। চেঞ্জটা যেমন আমি আপনাকে একটু দেখাই তাহলে বুঝবেন।
জি হুম
হাইস গাড়িতে অনেকেই দেখে, এই যে এদিকে আসেন, যেমন এই গাড়ির ভিতরে ইন্টেরিয়র বলেন, সিটগুলো বলেন, এটা সিটগুলো একটু ব্রাউন ক্যাটাগরির হবে, অন্যান্য হাইসের ব্রাউন হবে না।
হুম হুম
50 অ্যানিভার্সারি বা 100 অ্যানিভার্সারি কিছু গাড়ি থাকে, এগুলো একটু ডিফারেন্ট থাকে। যেমন এগুলো ব্রাউন হবে, আর সিলিংটা তো অবশ্যই কালো আসবে, কালো আসছে, অরিজিনাল দুই লিসি।
হুম, ডুয়েল এসি।
পাশাপাশি এদিকে আসেন, ইন্টেরিয়রের দিকে আসেন, আপনার এই যে আপনার এই আপনার দূর প্যাডগুলোর মধ্যে এই যে এগুলো আছে, এগুলো আছে আপনার ইয়ে আসছে, উডেনের আসছে।
হুম হুম
পাশাপাশি আপনার ডেস্কবোর্ডের ভিতর এগুলা উডেনের আসছে, স্টারিংটা উডেনের আসছে।
হুম,
আপনার এই 50 অ্যানিভার্সারি অথবা ডার্ক প্রাইম এইগুলা থাকলে নর্মালি এই জিনিসগুলো এরকম হয়ে থাকে।
এরকম হয়ে থাকে না?
হ্যাঁ, এই টাইপের গাড়ি আমার কাছে প্রায় আরও দুইটা আছে রেডি।
আরো দুইটা রেডি আছে।
হ্যাঁ, দুইটা, 21-এর একটা আছে, 20-এর একটা আছে।
আচ্ছা হুম
আর এটা তো 19-এর মডেলই বললাম। এখন আসি এটার ফিচার অপশন ব্যাপারে, এটা সামনে আসেন।
হুম
এটা হলো আপনার নিশবের গাড়ি, যেহেতু ওই ক্ষেত্রে দেখা গেছে কি গাড়ির সামনে সেন্সর থাকবে, সেন্সর আসছে, সামনের গ্রিলটা আপনার নিকেলের হবে।
হুম হুম
এটা ডার্ক প্রাইম প্যাকেজ হওয়ার কারণে এটা একটু ব্ল্যাকিশ শেডিং আছে, এটাতে ব্ল্যাক কালার, লাইটিংগুলো অরিজিনাল এলইডি।
জি এলইডি লাইট একবারে অরিজিনাল।
এলইডি অনেকে অনেকে প্রজেকশন লাইট হিসাবেও চিনে, এটা প্রজেকশন লাইটও বলতে পারবেন বা প্রজেকশন এলইডি বলতে পারবেন।
জি,
অরিজিনাল ফগ লাইট আসছে, আপনার এই লুকিং গ্লাসের কাভারটা নিকেলের আসছে, পাশাপাশি আপনার ডোর হ্যান্ডেলগুলো নিকেলের আসছে।
ফগ লাইট। হুম, নিকেলের,
হ্যাঁ, আর সিটগুলো তো ফার্স্ট টাইমই বললাম, সিটগুলো ব্রাউন কালার আসছে।
ব্রাউন কালার।
আর পিছনের যে সিটগুলো আছে, এই সিটটা মূলত হলো ভাইয়ার একদম পিছনের সিট, একদম লাস্ট মাথার সিট।
হুম হুম,
আপনার আমরা তো এটা সিটিং দিই না এখনো, যখন সিটিং দেওয়া হবে এটা পিছনে চলে যাবে।
জি,
আর মিডলের যে সিটগুলো থাকবে, এই সিটগুলো এখানে খোলা অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা,
গাড়ি যখন আমাদের কনফার্ম হবে অথবা ডেলিভারি দিব, ডেলিভারির আগে আমরা এই সিটগুলা যেটা যে জায়গায় সিটিং দেওয়ার ওই জায়গায় সিটিং দিয়ে দিব।
সেটেল দিয়ে দেবেন।
আর একটা মজার বিষয় হলো, এই গাড়িটা কিন্তু পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ার
পুশ স্টার্ট, হ্যাঁ, দুই দরজা পাওয়ার নাকি?
পাওয়ার। হ্যাঁ, আমি আপনাকে দেখাই, একটু ক্যামেরাটা ধরেন,
হুম, জি,
আসেন একটু ফ্রন্ট সাইডে আসেন, ফ্রন্ট সাইডে আসেন, আমি আপনাকে দেখাই।
হুম
এটা নর্মালি আপনার হাইসে ছিল না, এখন লেটেস্ট কিছু গাড়ির মধ্যে আসতেছে।
হুম হুম হুম,
এই যে রিমোটটা, একটা দুইটা, মানে এই দুইটা দরজায় রিমোটের মাধ্যমে আপনি ওপেন এবং ক্লোজ করতে পারবেন। আমি প্র্যাকটিক্যাল স্বরূপ একটু দেখাচ্ছি, এই যে একটু দেখেন, ও সরি, এটা ওই পাশে ওপেন হলো।
ওপেন ক্লোজ করা যাবে। জি,
এই যে দেখছেন, এই যে দরজা রিমোটে আমি কিন্তু ক্লোজ করলাম।
হুম, ক্লোজ করছেন।
হ্যাঁ, আবার রিমোটে আমি এটা ওপেন করবো।
জি,
ওকে,
আবার রিমোটে ওপেন করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আবার রিমোট ওপেন করলাম, এই তো দেখলেন, হ্যাঁ হলো।
ওপেন the door না?
এরকম আপনি দুনো পাশ, ডান পাশ বাম পাশ, যদি হ্যাঁ হ্যাঁ যদি ড্রাইভার সাহেব চায় যে আমি গাড়ির মধ্যে টাচ না করে রিমোটের মাধ্যমে গাড়ির দরজাগুলো ওপেন এবং ক্লোজ করব, ওই ক্ষেত্রে এটা ইজিলি করতে পারবে।
হুম, ওই যে ওই সাইডে ওপেন করে ফেলাইছে। হুম, আচ্ছা,
এমনকি আমি ওই পাশটা আবার ক্লোজ করে দেখাচ্ছি আপনাকে,
জি,
এই যে দেখেন অটোমেটিকলি এটা ক্লোজ হচ্ছে।
হুম,
হ্যাঁ হ্যাঁ,
ক্লোজ হচ্ছে। জি, আবার
আবার এটা রিমোটের স্পর্শ ছাড়া হাতে হাতে যদি করতে চায় কেউ, এই যে এরকম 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 চাপ দিবে, অটোমেটিকলি লেগে যাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, অনেক ফাংশন আছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, এই ফাংশনগুলো এখন এই গাড়িগুলোর মধ্যে আসতেছে।
হ্যাঁ, এগুলো সব গাড়িতে অ্যাভেলেবেল না,
না, সব গাড়িতে না ভাই, এগুলা শতে 4-5টা 10টা গাড়ির মধ্যে থাকতে পারে, আর থাকলেও এগুলো হচ্ছে একদম টপ, যেটা হাই প্যাকেজের গাড়ি ওইগুলোর মধ্যে থাকে।
থাকতে পারে না। হুম,
আপনি ইন্টেরিয়রটার ছবি দিক থেকে একটু নিতে পারেন, দেখতে পারেন।
জি, হুম
এই যে এখানে বাটনগুলো দেওয়া আছে, আপনার পুশ স্টার্টের মধ্যে স্টার্ট করবে।
হুম
এই রিমোট এগুলোর মাধ্যমে, বাটনগুলোর মাধ্যমে চাইলে গাড়ির দরজাগুলো আমি যেটা রিমোটে করলাম এখান থেকে ড্রাইভার সাহেব রিমোটের মাধ্যমে করতে পারবে।
হুম হুম
আর স্টারিং এই যে উডেনের তা তো দেখলেন, আমি তো ফার্স্ট টাইমে বললাম উডেন স্টারিং হবে।
হুম হুম
আর পাশাপাশি এই স্টারিং থেকে আপনি গাড়ির সাউন্ড সিস্টেম আপনি কন্ট্রোল করতে পারবেন। হ্যাঁ, এখান থেকে গাড়ির ডিভিডি যে সাউন্ডগুলো আসতেছে, সাউন্ডগুলো আপনি সাউন্ড বাড়াবেন, কমাবেন, চ্যানেল চেঞ্জ করবেন, সব স্টারিং থেকে করতে পারবেন।
হুম,
এটা হ্যাঁ, এটা হচ্ছে স্টিয়ারিং কন্ট্রোলার যেটা বলে, ওইটা হচ্ছে অপশন।
করা যাবে। জি।
আর পাশাপাশি সিলিংটা তো দেখলেন একদম ফ্রেশ। হ্যাঁ, এই যে সানভাইজার আছে।
একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ।
আর একটা মজার বিষয় হলো এটাতে আপনার সামনে একটা ড্যাশ ক্যাম আছে। আর ড্যাশ ক্যামটা আপনি একটু কাস্টমারদেরকে দেখান।
ড্যাশ ক্যাম আছে, এই যে ড্যাশ ক্যামটা।
হ্যাঁ, এই ড্যাশ ক্যামের সুবিধাটা হলো আপনার এটার ভিতরে একটা মেমোরি যদি সিটিং দিয়ে রাখে, আপনার সামনে কি হচ্ছে না হচ্ছে সব রেকর্ড থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সব রেকর্ড থাকবে, রেকর্ড থাকবে,
আল্লাহ না করুক কোনো ধরনের কোনো অকারেন্স ঘটলে দেখা গেছে রেকর্ড স্বরূপ এটা থেকে ওনার একটা প্রমাণ বের করতে পারবে। এটা একটা প্লাস পয়েন্ট।
প্রমাণ বের করা যাবে।
আর এই পাশটা একটু খুলে দিলাম, দেখেন একদম ফ্রেশ।
জি।
আর এখানে এই যে এসির অপশনটা, যেহেতু হাইস আপনার অরিজিনাল সুপার জিএল গাড়ি, আপনার এসি সিটিং মিটিং সব তো জাপান থেকে ফ্যাক্টরি ফিটেড এগুলো।
হুম হুম,
আপনি এখান থেকে চাইলে পিছনের এসিটা অপারেট করতে পারবেন, সামনের থেকে করতে পারবেন, দুটো অপশনই আছে।
দুটো অপশন আছে।
আর সিলিংটা একদম ফ্রেশ, গাড়ির ভিতর, হ্যাঁ গাড়ির ভিতরটা তো দেখতেছেন একদম ফ্রেশ।
একবার খুবই ফ্রেশ একটা সিলিং।
ব্যাক সাইডে আসেন একটু আমি দেখাই।
আচ্ছা, এটা কত মডেল এটা?
এই যে আমি একটা কথা বলছিলাম যে 50 অ্যানিভার্সারি শব্দটা আমার মুখে না, আমি একটু লেখাও দেখাই। এই যে দেখেন গাড়ির পিছনে আছে 50 অ্যানিভার্সারি।
লেখাও দেখাবেন।
হ্যাঁ, এটা হলো আপনার 50 বছর পূর্তি উপলক্ষে কিছু গাড়ি বানাইছে, ওইসব গাড়ির ভিতরে এটা একটা গাড়ি।
50 ইউনিভার্সিটি। জি। হুম
এই বিষয়, এই যে ব্যাকলাইট দেখতেছেন, ব্যাকলাইট হলো আপনার original new shape, super GL লেখা এই যে, পাশাপাশি এই যে হাইস লেখা আছে।
হুম, জি।
এটা তো অনেকে বলতে পারে ভাই এই গাড়িতে স্পয়লার নাই কেন? জাপান থেকে কিছু কিছু গাড়িতে স্পয়লার থাকতে পারে, নাও থাকতে পারে।
হুম,
যদি কেউ চায় এটা স্পয়লারটা বাংলাদেশ থেকে লোকাল এটা ফিটিং করে নিতে পারবে। যদি কেউ মনে করে গাড়ি একটু সৌন্দর্যটা বাড়ানোর জন্য আমার স্পয়লারটা করে নেওয়া দরকার, এটা করে নেওয়ার অপশন আছে, নিতে পারবে।
দরকার, তাহলে অপশন আছে নাকি?
এই ব্যাক সাইডটা খুলে দিলাম, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
একবারেই ফ্রেশ, একবারেই ফ্রেশ।
এটা হলো যারা ভাই বিশেষ করে আপনার রেন্টের ব্যবসা করে, যারা প্রতিষ্ঠিত ব্যবসায়ী, হ্যাঁ, যারা মনে করেন কি 2টা 4টা 5টা গাড়ি আছে, ওরা মনে করেন আমি একটা দামি গাড়ি আমার স্থানে রাখি, তখন ওরা এটা নিবে।
হুম হুম হুম, জি জি জি। হুম হুম, রাখি। জি।
নয়তোবা যারা কর্পোরেট কোম্পানির মধ্যে গাড়িগুলো দিয়ে থাকে, যে কিছু আপনার বিদেশি কোম্পানি আছে যারা বাংলাদেশ থেকে 3 বছর 4 বছর কন্ট্রাক্টে গাড়ি নেয়, ওইসব যারা ভেন্ডর আছে অথবা যারা সাপ্লায়ার আছে গাড়ি সাপ্লাই করে, ওদের লিঙ্ক থাকলে দেখা গেছে কি গাড়িগুলো একটু দামি হলেও ওই কোম্পানিগুলোর মধ্যে একটু বেশি রেন্টে গাড়িগুলো আপনার ওরা ভাড়া দিতে পারবে।
হুম হুম, জি। হুম হুম, ভাড়া দেওয়া যায়।
বিদেশিরা দেখেছে কি ওরা হচ্ছে শৌখিন মানুষ, ওরা চাই যে একটু ভালো ভালো একটা মানের গাড়ি, দেখতে সুন্দর, কমফোর্টেবল, তখন ওরা ভাড়াও কি বেশি দেয়, তাহলে এই গাড়িগুলো পোষাইতে পারবে।
হ্যাঁ। হুম হুম, পোষানো যাবে।
আর যদি কেউ মনে করে ফ্যামিলি ইউজের জন্য, আছে না অনেক ফ্যামিলি অনেক বড়, বিভিন্ন জায়গায় মুভিং করে একসাথে সবাই, ওই মুভিং এর জন্য ফ্যামিলি ইউজের জন্য গাড়িটা নিতে পারে।
হুম হুম হুম, নিতে পারে না।
মানে এটা একটা প্রিমিয়াম ক্যাটাগরির গাড়ি।
আচ্ছা, এটার দাম দিচ্ছেন কত প্রাইস?
ভাই দাম তো আসলে এক্সাক্ট ওইভাবে বলা যাবে না, দাম বলে দেখা গেছে কি কাস্টমার এক একজন এক এক রকম
কমেন্ট করে।
মনে ইয়া থাকে, তাই আমি দামটা না দিয়ে আমি একটা আইডিয়া দিই।
হুম জি
আমাদের কাছে আপনার 19-এর যে গাড়িগুলো আছে আপনার 25টা টুডুর পাওয়ারের, এর মধ্যে কালার আছে আপনার সিলভার কালার আছে, তারপরে এটা তো পাল কালার দেখতেছেন রেডি আছে।
হুম জি
এক একটা কালারের জন্য এক এক রকম দাম হইতে পারে।
হুম হুম
তারপর আমি বলি এগুলো আপনার 4150 থেকে 4250 43 এরকম মধ্যে হয়ে থাকে।
এরকম হয়ে থাকে।
এটা হচ্ছে কালার বুঝে, যদি সিলভার কালার হয় দাম একটু কম হবে, যদি পাল এবং ব্ল্যাক কালার হয় দাম একটু বেশি হবে।
জি
সিলভার হইলে আমি দেখা গেছি কি আপনার 41-এর মধ্যে দিয়ে দিতে পারবো।
জি
আর যেহেতু এটা পাল কালার, পাল কালার তো বুঝতেই পারতেছেন আপনার হাইস গাড়ির মধ্যে একটা ডিমান্ডেবল কালার।
হুম
এটা আমরা যখন জাপান থেকে কিনি, কিনা এই কালারের জন্য আমাদেরকে বেশি দাম দিয়ে কিনা লাগে। আর আরেকটা বিষয় হলো যেহেতু 50 অ্যানিভার্সারির গাড়ি, ওই দামটা তো হবেই।
গাড়ি
তারপর আপনাকে বললাম এটা 43-এর মতন আইডিয়া নিয়ে আসতে হবে, আসলে হ্যাঁ আইডিয়া নিয়ে আসতে হবে, কিন্তু 43 না, দাম আরও আমি কমে দিব, কমায় দিব, কমায় দিব।
43-এর মতো আইডিয়া নিতে হবে, আরো কমে দেবেন, আরো কমে দেবেন। অবশ্যই যারা আসবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন, আর আপনার প্রাইসটা আরো কম পাবেন, ভালো একটা প্রাইস কম পাবেন নাকি?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
আচ্ছা, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।